প্রধান আলোচক হিসাবে এখন বক্তব্য রাখবেন এমরানুল ইসলাম মুকুল। আমি আহ্বান জানাচ্ছি বিশিষ্ট সাংবাদিক এবং কলামিস্ট এমরানুল ইসলাম মুকুলকে আসার জন্য।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহর প্রতি, যিনি আমাদেরকে প্রতি বছরের মতো এবারও একটি সুন্দর স্থানে সুন্দর কিছু মানুষের সাথে একসাথে ঈদের আনন্দ উদযাপনের সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকে ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হলেন এবং আজকের অনুষ্ঠানের মাধ্যমে তার অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের প্রোগ্রামে অংশগ্রহণ, তাকে আমরা সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের পবিত্র নগরী মক্কা শাখার অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব হারুনুর রশিদ সাহেবকে আমরা জোরদার করতালি দিই, তাকে আজকে অভিনন্দন জানাই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। এবং প্রত্যাশা করব পবিত্র নগরী মক্কাতে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সকল কার্যক্রম তার নেতৃত্বে এবং তার সহযোগিতায় অবশ্যই বাস্তবায়িত হবে এবং আমরা পবিত্র নগরী মক্কার আরও কয়েকজন সম্মানিত মেহমানকে আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পরবর্তী প্রোগ্রামগুলোতে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। কথাগুলো এই জন্যই বলছি যে অনেক সংগঠন আছে যারা কাজ করে যতটুকু তার থেকে বেশি তাদের প্রচারণা আছে। আর অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন এমন একটি সংগঠন যেই সংগঠন নীরবে এত কাজ করে গেছে যেটি আমাদের লিফলেট না পড়লে অনেকে ধারণা করতে পারবে না। এবং এই লিফলেটের যেই সংখ্যাগুলো দেওয়া আছে সেটিও আরও তিন বছর আগের। গত তিন বছরে এই কার্যক্রমগুলো আরও অনেক বেগবান হয়েছে, বিস্তৃত হয়েছে বাংলাদেশের প্রত্যন্ত জেলাগুলোতে, শীতপ্রবণ জেলাগুলোতে, খরাপ্রবণ জেলাগুলোতে এবং মঙ্গাপ্রবণ জেলাগুলোতে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে নিরলসভাবে। আমি আপনাদের সামনে বক্তব্য রেখেছেন হালিশহর থানা কমিটির সভাপতি, বন্দর থানা কমিটির সভাপতি, মহানগর কমিটির সভাপতি। যতগুলো শাখা হবে প্রত্যেকটি শাখা যদি পাঁচজন মানুষকে সহযোগিতা করে তাহলেই সমাজে সুবিধা বঞ্চিত মানুষরা সুবিধা পাবে। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে ভিক্ষা না দিয়ে তাদেরকে কর্মের ব্যবস্থা করে দেওয়া, তাদেরকে আয়ের সুযোগ তৈরি করে দেওয়া। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সেলাই প্রশিক্ষণ, বিউটি পার্লার প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ, এ ধরনের প্রশিক্ষণের মাধ্যমে সমাজের অসহায় থেকে অবস্থা থেকে উঠে আসা নারীরা, যুবকরা অনেকেই তাদের কর্মসংস্থান করে নিয়েছে, সমাজে সুন্দরভাবে ভালোভাবে বেঁচে আছে। আপনারা যারা আজকে নিজেদেরকে সুবিধাবঞ্চিত জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেকের প্রতি আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে দাবি করছি, অনুরোধ করছি, আপনাদের যে সন্তান আছে আপনাদের সন্তানকে একজন আদর্শ মানুষ হিসাবে, সমাজের জন্য উপকারী মানুষ হিসাবে, রাষ্ট্রের জন্য কল্যাণধর্মী মানুষ হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করুন। অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের যিনি প্রধান পৃষ্ঠপোষক, তিনি শিক্ষা দ্বারা, শিক্ষা বিস্তারের মাধ্যমে এ ধরনের অনেককে সহযোগিতা করে থাকেন। আপনারা যদি আপনাদের সন্তানকে সমাজে প্রতিষ্ঠিত করতে চান, আদর্শ মানুষ হিসাবে সুশিক্ষিত করতে চান, তাহলে আমি অবশ্যই মনে করছি আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি আপনাদের পাশে নিরলসভাবে দাঁড়াবেন, যেমনি দাঁড়িয়েছেন চট্টগ্রামের সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।